আপনার কাছে কি এই রকম পুরনো বা নতুন দলিল রয়েছে? জমিটি কিনেছেন ঠিকই, কিন্তু নিজের নামে রেকর্ড করতে পারেনি, তাই তো? চিন্তা করবেন না, বর্তমান ডিজিটাল যুগে বাড়িতে বসেই জমি রেকর্ড করার জন্য অনলাইনে মিউটেশন আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার ২০২৫ সালে মিউটেশন প্রক্রিয়াকে আরও সহজ ও দ্রুততর করেছে। আজকের এই ভিডিওতে আপনাদের এটাই দেখাবো যে ২০২৫ সালে বাংলার ভূমি পোর্টালের মাধ্যমে অনলাইনে কিভাবে জমি মিউটেশনের জন্য আবেদন করবেন এবং কতদিনে মিউটেশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বাংলার ভূমি পোর্টাল ওপেন করবেন এবং সাইন ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন। পোর্টালে লগ ইন করার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে মিউটেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মিউটেশন ফর্মও ওপেন হয়ে যাবে। প্রথমে জেলার নাম সিলেক্ট করবেন, তারপর এখানে ব্লকের নাম সিলেক্ট করবেন এবং এখানে মৌজার নাম সিলেক্ট করবেন। তারপর পার্টিকুলার্স অফ অ্যাপ্লিকেন্ট ডিটেলস সেকশনে আসবেন। অ্যাপ্লিকেশন টাইপ সেলফ সিলেক্ট করবেন, যেহেতু নিজে বা কোনো সাইবার ক্যাফে অ্যাপ্লিকেশনটি করছেন। আবেদনকারী যে মৌজার জমি কিনেছে সেই মৌজাতে আগে থেকে কোনো জমির খতিয়ান থাকলে এখানে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এই বক্সটি ওপেন হবে। জাস্ট এখানে খতিয়ান নাম্বার এন্ট্রি করবেন এবং ওই মৌজাতে খতিয়ান না থাকলে নোতে ক্লিক করবেন। জমিটি ইন্ডাস্ট্রিয়াল পারপাসে কিনে থাকলে ইয়েসে ক্লিক করবেন, অন্য পারপাসে কিনে থাকলে নোতে ক্লিক করবেন। এখানে বলছে is the seller recorded owner, অর্থাৎ যে ব্যক্তির কাছে জমিটি কিনেছেন সেই ব্যক্তির নামে জমিটির রেকর্ড থাকলে ইয়েসে ক্লিক করবেন এবং অন্য ব্যক্তির নামে জমিটি থাকলে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর এখানে চেন did আছে কিনা তা সিলেক্ট করবেন। যদি চেন did থাকে তাহলে চেন did যেখানে রেজিস্ট্রি হয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবেন। তারপর এখানে রেজিস্ট্রি অফিসের নাম সিলেক্ট করবেন। তারপর এখানে চেন did number entry করবেন এবং এখানে did issue করা ডেট এন্ট্রি করবেন। তারপর এখানে আবেদনকারীর ফার্স্ট নেম এন্ট্রি করবেন এবং লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন। তারপর ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম এখানে এন্ট্রি করবেন। এড্রেস লাইন 1-এ আবেদনকারী ওয়ার্ড বা গ্রামের নাম এন্ট্রি করবেন। এড্রেস লাইন 2-তে পোস্ট অফিসের নাম এন্ট্রি করবেন।
এবং এড্রেস লাইন 3-তে জেলার নাম এন্ট্রি করবেন। তারপর মোড অফ ট্রান্সফার বা সেল অপশনে সেল, গিফট, will বা এক্সচেঞ্জ অপশনে টিক মার্ক দেবেন আপনার দলিল অনুসারে। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন যেখানে দলিলটি রেজিস্ট্রি হয়েছে এবং এখানে রেজিস্ট্রি অফিস সিলেক্ট করবেন। তারপর এখানে did number বা দলিলের নাম্বার এন্ট্রি করবেন এবং দলিলের ইস্যু ডেট এখানে এন্ট্রি করবেন। দলিল রেজিস্ট্রি পাওয়ার অব অ্যাটর্নি দ্বারা হয়ে থাকলে ইয়েসে ক্লিক করবেন, না হলে নোতে ক্লিক করবেন। তারপর বায়ার ডিটেলস সেকশনে আসবেন। অ্যাপ্লিকেশন টাইপ যদি সেলফ সিলেক্ট করে থাকেন, তাহলে বায়ার ডিটেলস এখানে অটো ফিল হয়ে থাকবে। যদি application type power of attorney select করে থাকেন, তাহলে বায়ার ডিটেলস এখানে ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে। তারপর এখানে বায়ার বা আবেদনকারীর সোশ্যাল ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর জেন্ডার সিলেক্ট করবেন। তারপর টেনান্ট টাইপ ব্যক্তি সিলেক্ট করবেন এবং এখানে রিলিজিয়ন সিলেক্ট করবেন। তারপর আবেদনকারীর আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন। আধার নাম্বার এন্ট্রি করার পর এখানে আধার রেজিস্টার মোবাইল নাম্বার বা ব্যাংকের সাথে থাকা রেজিস্টার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর ট্যাব প্রেস করবেন। ট্যাব প্রেস করার পর মোবাইলে ওটিপি আসবে, ওটিপির ঘরে এন্ট্রি করবেন। তারপর এখানে ইমেল আইডি এন্ট্রি করবেন যদি থাকে। তারপর পার্টিকুলার্স অফ ট্রান্সফার ডিটেলস সেকশনে আসবেন। এখানে সেলার ডিটেলস এন্ট্রি করতে হবে, অর্থাৎ যে ব্যক্তি জমিটি বিক্রি করেছে। এখানে সেলারের ফার্স্ট নেম এন্ট্রি করবেন এবং এখানে লাস্ট নেম এন্ট্রি করবেন। তারপর এখানে সেলারের পিতা বা স্বামীর নাম এন্ট্রি করবেন। তারপর এড্রেস লাইন 1-এ ওয়ার্ড বা গ্রামের নাম এন্ট্রি করবেন। এড্রেস লাইন 2-তে পোস্ট অফিসের নাম এন্ট্রি করবেন এবং এড্রেস লাইন 3-তে থানা বা জেলার নাম এন্ট্রি করবেন। তারপর এখানে প্লট নাম্বার এন্ট্রি করবেন, সেলার যে প্লটটা বিক্রি করেছে। তারপর সেলারের খতিয়ান নাম্বার এখানে এন্ট্রি করবেন। শেয়ার এরিয়া অপশনে জমির পরিমাণ এন্ট্রি করবেন এবং ইউনিট অপশনে ক্লিক করে একর অপশন সিলেক্ট করবেন। তারপর ল্যান্ড ক্লাসিফিকেশন অপশনে ক্লিক করে জমির শ্রেণী সিলেক্ট করবেন দলিল অনুসারে। পারপাস অফ মিউটেশন অপশনে জমিটি কি পারপাসে ব্যবহার করবেন তা সিলেক্ট করবেন জমির শ্রেণী অনুযায়ী। তারপর সেলারের মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। তারপর অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর নিচে প্লট অ্যাড হয়ে যাবে। একের বেশি দাগ নাম্বার বা প্লট থাকলে এইভাবে সমস্ত প্লটকে অ্যাড করবেন। তারপর লিস্ট অফ এনক্লোজার সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডকুমেন্টস আপলোড করার লিস্ট পেয়ে যাবেন। প্রথমে দলিল স্ক্যান করে আপলোড করবেন। মনে রাখবেন, দলিল আপলোড করা বাধ্যতামূলক। 2-এ উত্তরাধিকারের সূত্রে জমি মিউটেশন হলে উত্তরাধিকার শংসাপত্র আপলোড করবেন। 3-এ পিট দলিল থাকলে আপলোড করবেন।
চারে, হাল খাজনার রসিদ থাকলে আপলোড করবেন। এছাড়া অন্যান্য ডকুমেন্টস থাকলে আপলোড করবেন। ডকুমেন্টস আপলোড করার সময় মনে রাখবেন, প্রতিটি ফাইল সাইজ 2 এমবির বেশি হওয়া চলবে না। তারপর ফিস স্ট্রাকচার সেকশনে আসবেন। এখানে কৃষি জমি, অকৃষি জমি ও কমার্শিয়ালের ক্ষেত্রে পার ডেসিমেলে কত টাকা ফিস লাগে তার ডিটেলস এখানে দেওয়া আছে। তবে বর্তমানে পশ্চিমবঙ্গে কৃষি জমির খাজনা বা কৃষি জমির মিউটেশন করার ক্ষেত্রে কোনো রকম টাকা পেমেন্ট করতে হয় না। তারপর SOP for disposal of mutation সেকশনে আসবেন। কতদিনে হিয়ারিং নোটিশ জারি হবে এবং কতদিনে মিউটেশন নিষ্পত্তি হবে, এখানে তা দেওয়া আছে। সমস্ত ইনফরমেশন ভালো করে চেক করবেন এবং ক্যাপচা বক্সে ক্যাপচা এন্ট্রি করবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে "Application successfully received for mutation" message show হবে। জাস্ট ওকেতে ক্লিক করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম ও ডিক্লারেশন ফর্ম ডাউনলোড করে নেবেন। তারপর ফিস পেমেন্ট অপশনে ক্লিক করবেন। ফিস পেমেন্টে ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে রিকোয়েস্ট টাইপ মিউটেশন সিলেক্ট হয়ে থাকবে এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এন্ট্রি হয়ে থাকবে। জাস্ট ক্যাপচা বক্সে ক্যাপচা এন্ট্রি করে ভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন ফিস এবং প্রসেসিং ফিস শো হবে। সমস্ত প্লট যদি কৃষি জমি হয়ে থাকে, তাহলে এই রকম মেসেজ শো হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার 2 থেকে 3 দিন পর বাংলার ভূমি পোর্টাল ওপেন করবেন। তারপর সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। জাস্ট অনলাইন সার্ভিস স্টেটাস অপশনে ক্লিক করে মিউটেশন স্টেটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে কেস ওয়াইজ সার্চ সিলেক্ট করবেন। তারপর এখানে ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে ব্লকের নাম সিলেক্ট করবেন এবং এখানে মৌজার নাম সিলেক্ট করবেন। তারপর এখানে কেস নাম্বার এন্ট্রি করবেন। কেস নাম্বার মেসেজের মাধ্যমে মোবাইলে পেয়ে যাবেন। তারপর ক্যাপচা বক্সে ক্যাপচা এন্ট্রি করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর নিচে অ্যাপ্লিক্যান্টের ডিটেলস শো হবে এবং এখানে হেয়ারিংয়ের ডেট এন্ড টাইম শো হবে। হেয়ারিংয়ের নোটিশ ডাউনলোড করার জন্য এই ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে হেয়ারিংয়ের নোটিশ ডাউনলোড হয়ে যাবে। তারপর এই নোটিশটাকে প্রিন্ট আউট করে দাতা বা সেলার পক্ষকে চিঠি করবেন এবং হেয়ারিংয়ের দিনে সমস্ত ডকুমেন্টস নিয়ে বিএলআরও অফিসে হাজির হবেন।
আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অনলাইনে মিউটেশন আবেদন করার পদ্ধতি স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি। যদি আপনারা আরও কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।